ভিডিওটা সেটা কিন্তু হতে চলেছে গুড লাইফস্টাইলের উপরে। এই গুড লাইফস্টাইল আমাদের মেয়েদের জন্য একান্ত দরকার, কারণ 30 ঊর্ধ্ব হলেই আমাদের পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা এগুলি কিন্তু চলতে থাকে। তাহলে এখান থেকে মুক্তি পেতে হলে আমরা কি করব? আমরা আগের দিন রাতে এক মুঠো বাদামকে ভিজিয়ে রেখে দেব। নেক্সট স্টেপ, আমরা কোন কোন বাদাম রাখবো? বাজারে যত রকমের বাদাম রয়েছে, চানা, কাজু বাদাম, চানা, কাজু বাদাম, আমন্ড, আখরোট, লাল বাদাম, মানে যে রকমের বাদাম রয়েছে তোমার ক্যাপাবিলিটি অনুসারে তুমি সেটাকে একটা কৌটোতে রেখে দেবে এবং সেটাকে ভালো করে নাড়াচাড়া করে তুমি সেটাকে ভিজিয়ে দেবে। নাম্বার 3, কতটুকুনো তোমার চাই এই বাদামটা, তোমার হাতে এক মুঠোতে যেটা উঠবে সেটাই কিন্তু তোমার রিকোয়ারমেন্ট। অতএব রাত্রিবেলা এক মুঠো বাদামকে ভিজিয়ে রাখতে ভুলবে না। বাদামের যে কোয়ালিটিটা রয়েছে তার থেকে 700 থেকে 800 গুণ কোয়ালিটি ইমপ্রুভ হয় যদি আমরা সেটাকে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিই। পরদিন তুমি কি করবে? নাম্বার 4, পরদিন ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম জল বাসি মুখে, মানে ব্রাশ করার আগে আস্তে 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 বসে বসে খেয়ে নেবে। তাতে তোমার মুখে যত গুড ব্যাকটেরিয়া থাকে সেগুলি তোমার পেটে গিয়ে তোমার গাট হেলথকে ইমপ্রুভ করবে, লিভার ফাংশনকে বাড়াবে। এবার তুমি একটু হাঁটাহাঁটি বা এক্সারসাইজ করার পরে তুমি কি করবে? ব্রেকফাস্ট নেবে। কি নেবে তাতে? ওই ভিজানো বাদামটা সঙ্গে হাফ কাপের মতো টক দই মিশিয়ে সেটাকেই কিন্তু ধীরে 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 হার্বাল টি অথবা কুসুম গরম জল এক গ্লাস সহ সেটাকেই তুমি ব্রেকফাস্ট হিসেবে নেবে। নাম্বার 5, এতে তোমার কি লাভ হবে? এতে তোমার প্রতিদিনের যে ক্যালসিয়ামের চাহিদা সেটা অনেকাংশ মিটে যাবে। 2 নম্বর, এটা তোমার পেটের হেলথকে ইমপ্রুভ করবে, গুড ব্যাকটেরিয়াকে বাড়াবে, তোমার ডিপ্রেশন কমাবে, হজম শক্তি বাড়াবে, চোখের দৃষ্টি বাড়াবে, ব্রেইন পাওয়ার ইমপ্রুভ করবে, skin health, hair health, nail health এগুলিকে ইমপ্রুভ করবে। তো আমি আবার বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পরবর্তী লাইফস্টাইল পর্বগুলি ক্রমশ ভিডিওগুলিতে জেনে নেবে। Bye, stay blessed, stay happy, stay fine.